নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে R R B N T P C দুই হাজার পঁচিশের তোমাদের তেরোই আগস্টের ফার্স্ট শিফটের যে কোশ্চেনগুলি আমি কালেক্ট করতে পেরেছি তার প্রত্যেকটি কোশ্চেন নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাহলে চলো সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে আসি প্রথম যে কোশ্চেন। প্রথম কোশ্চেনে দেখো কি বলেছে। দেখো প্রথম কোশ্চেন বলেছে যে দীন দয়াল উপাধ্যায় রুরবান যোজনার উদ্দেশ্য কি? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, কি বলেছে? দীন দয়াল উপাধ্যায় রুরবান যোজনার উদ্দেশ্য কি? সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে গ্রামীণ এলাকায় গ্রামীণ এলাকায় শহরের সুযোগ সুবিধা বিকাশ করা। তার মানে যে সমস্ত গ্রামীণ এলাকা আছে সেই সমস্ত গ্রামীণ এলাকাতে কি করবে, শহরের যে সুযোগ সুবিধা সেইগুলাকে বিকাশ করা হবে এবং গ্রামীণ এলাকায় জীবনযাত্রার মান উন্নত করা। গ্রামীণ যে এলাকা সেই এলাকাতে জীবনযাত্রার মান উন্নত করা ছিল এই দীনদয়াল উপাধ্যায় হ্যাঁ রুরবান যোজনার মেন উদ্দেশ্য। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বৈদিক যুগে গরুর যুদ্ধের জন্য কোন শব্দটি ব্যবহার করা হতো? বৈদিক যুগে গরুর যুদ্ধের জন্য গরুর যুদ্ধের জন্য কোন শব্দটি ব্যবহার করা হতো? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে গোবিষ্টি। গোবিষ্টি ব্যবহার করা হতো। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, লোকসভায় তপশিলি জাতি লোকসভায় তপশিলি জাতি অথবা উপজাতির জন্য ওকে আসন সংরক্ষণের কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? দেখো আরেকবার রিপিট করছি কোশ্চেনটি, বলেছে যে লোকসভায় তপশিলি জাতি অথবা উপজাতির জন্য আসন সংরক্ষণের কথা আসন সংরক্ষণের কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের তিনশো তিরিশ নাম্বার অনুচ্ছেদে বলা হয়েছে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো, ভারতের স্বাধীনতার সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারত যখন স্বাধীনতা লাভ করে সেই সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিল? সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্লিমেন্ট অ্যাটলি। ক্লিমেন্ট অ্যাটলি ছিল সেই সময়কার প্রধানমন্ত্রী। ওকে, তারপরে কোশ্চেন, অ্যামেলিয়া কের কোন দেশের একজন ক্রিকেটার? অ্যামেলিয়া কের কোন দেশের একজন ক্রিকেটার? অ্যামেলিয়া কের নিউজিল্যান্ডের ক্রিকেটার। ওকে, সঠিক অ্যান্সার হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ক্রিকেটার হচ্ছে এই অ্যামেলিয়া কের। তারপরে কোশ্চেন দেখো, আইন ই দহশালা, আইন ই দহশালা ভূমি রাজস্ব নির্ধারণ ব্যবস্থাকে প্রবর্তন করেছিলেন। দেখো কি বলেছে কোশ্চেনটি, বলেছে আইন ই দহশালা ভূমি রাজস্ব নির্ধারণ ব্যবস্থাকে প্রবর্তন করেছিলেন। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে টোডরমল। টোডরমল করেছিলেন, অর্থাৎ টোডরমল আইনি দহশালা ভূমি রাজস্ব নির্ধারণ ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। ওকে, তারপরে কোশ্চেন দেখো, তেহরি বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? তেহরি বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? আশা করি এই প্রশ্নের অ্যান্সার তোমরা সকলেই জানো যে তেহরি বাঁধটি হলো ভাগীরথী নদীর উপর অবস্থিত। ভাগীরথী নদীর উপর এই তেহরি বাঁধ দেওয়া হয়েছে। এখান থেকে আরেকটু বিষয় তোমরা জেনে নাও, এই তেহরি বাঁধ হচ্ছে ভারতের সর্বোচ্চ বাঁধ। ভারতের সর্বোচ্চ বাঁধ হচ্ছে তেহরি বাঁধ এবং এই বাঁধটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। ওকে, উত্তরাখণ্ড রাজ্যে এই তেহরি বাঁধ অবস্থিত এবং ভারতের সর্বোচ্চ বাঁধ, যার দৈর্ঘ্য প্রায় পাঁচশো পঁচাত্তর মিটার। দৈর্ঘ্যটা মনে রাখতে হবে, দৈর্ঘ্য পাঁচশো পঁচাত্তর মিটার। এবং যদি আমরা উচ্চতা হাইটটা ধরি তাহলে দুশো ষাট দশমিক পাঁচ মিটার হচ্ছে এর হাইট বা উচ্চতা। আশা করি কোশ্চেনটি ক্লিয়ার হয়ে গেছে। তারপরে কোশ্চেন দেখো, দেখো পরে কোশ্চেনে কি বলেছে, দেখো পরে কোশ্চেনে বলা হয়েছে যে আঠারোশো চৌত্রিশ সালে ভারতে আসার পর লর্ড ম্যাকেলে কোন গুরুত্বপূর্ণ নথি উপস্থাপন করেছিলেন? কোশ্চেনটি কি বলেছে দেখো, বলেছে আঠারোশো চৌত্রিশ সালে ভারতে আসার পর লর্ড ম্যাকেলে কোন গুরুত্বপূর্ণ নথি উপস্থাপন করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের minute on education. Minute on education এই গুরুত্বপূর্ণ নথি উপস্থাপন করেছিলেন আঠারোশো চৌত্রিশ সালে লর্ড ম্যাকেলে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, আহ নীতি আয়োগের নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের দশতম বৈঠক যেটা চব্বিশে মে দুই হাজার পঁচিশ সালে হয়েছিল, এর থিম কি ছিল? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, দেখো কি বলেছে, নীতি আয়োগের গভর্নিং কাউন্সিলের দশতম বৈঠক চব্বিশে মে দুই হাজার পঁচিশ সালের থিম কি ছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার রাজ্যগুলির সার্বিক ও সুষম উন্নয়নের মাধ্যমে দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটি উন্নত দেশে পরিণত করা। বোঝা গেল? আরেকবার রিপিট করছি, দেখো, রাজ্যগুলির সর্বাধিক ও সুষম উন্নয়নের মাধ্যমে দুই হাজার সাতচল্লিশ সাল দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে একটি উন্নত দেশে পরিণত করা। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতে ব্রাউন কয়লাকে কি বলা হয়? ভারতে ব্রাউন কয়লাকে কি বলা হয়? ভারতে ব্রাউন কয়লাকে বলা হয় লিগনাইট কয়লা। ওকে, লিগনাইট কয়লা বা ব্রাউন কয়লা। বোঝা গেল? এই কয়লাতে কার্বনের পরিমাণ একটু মনে রাখতে হবে তোমাদের, এই লিগনাইট কয়লাতে যে কার্বন আছে এই কার্বনের পরিমাণ খুবই কম পরিমাণে পাওয়া যায়। ওকে, এই কথাটা একটু মনে রাখবে। এবং ভারতের ভারতের যে যে রাজ্যে এই লিগনাইট কয়লা পাওয়া যায় সেটা হচ্ছে গুজরাট, রাজস্থান, গুজরাট, রাজস্থান, তামিলনাড়ু, যেটা এই তামিলনাড়ুর নেইভেলিতে, নেইভেলি, তামিলনাড়ুর নেইভেলিতে এই ব্রাউন কয়লা বা লিগনাইট কয়লা পাওয়া যায়। এবং জম্মু কাশ্মীরে এবং জম্মু কাশ্মীরেও এই লিগনাইট কয়লা পাওয়া যায়। ক্লিয়ার? তো চারটে জিনিস এখানে একটু মনে রাখতে হবে কিন্তু তোমাদের। ভারতে ব্রাউন কয়লাকে বলা হচ্ছে লিগনাইট, লিগনাইটে কার্বনের পরিমাণ খুবই কম থাকে এবং ভারতের গুজরাট, রাজস্থান, তামিলনাড়ু ও জম্বি জম্মু কাশ্মীরে পাওয়া যায়। ওকে, আর তামিলনাড়ুর কোথায়? নেইভেলিতে পাওয়া যায়। আশা করি ক্লিয়ার। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, একটি আয়নিক যৌগ, একটি আয়নিক যৌগ বলেছে, একটি আয়নিক যৌগ হচ্ছে N A C L অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড একটি আয়নিক যৌগ। তারপরে কোশ্চেন, কম্পিউটারে কন্ট্রোল প্লাস আর এর ব্যবহার কি? কম্পিউটারে C T R L means control plus R এর ব্যবহার কি? দেখো, ওয়েব ব্রাউজারে পৃষ্ঠাটি রিফ্রেশ করা অথবা রিলোড করা। বোঝা গেল? কন্ট্রোল প্লাস আর এর ব্যবহার হচ্ছে ওয়েব ব্রাউজার, এই ওয়েব ব্রাউজারে পৃষ্ঠাটি রিফ্রেশ করা অথবা রিলোড করা। আশা করি বোঝা গেছে। তারপরে কোশ্চেন, কোন স্থানটি লাক্ষা দ্বীপের সাথে সম্পর্কিত? কোন স্থানটি লাক্ষাদ্বীপের সাথে সম্পর্কিত? এখানে অপশন একটু দেওয়া আছে। Option number one Kavaratti, option number two Minicoy বা Minicoy, option number three Agatti, option number four Kannur. তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? কোন স্থানটি লাক্ষাদ্বীপের সাথে সম্পর্কিত? লাক্ষাদ্বীপের সাথে সম্পর্কিত সঠিক অ্যান্সার তোমাদের কান্নুর, অর্থাৎ অপশন নাম্বার ফোর হচ্ছে কারেক্ট অ্যান্সার, কান্নুর একদম সঠিক অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, তারপরে কোশ্চেনে চোখ রাখো। দেখো পরে কোশ্চেনে বলা হয়েছে যে নাগাল্যান্ডের নবঘোষিত মেলুরি জেলায় প্রধানত কোন জনবসতি বাস করে? দেখো কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, নাগাল্যান্ডের নবঘোষিত মেলুরি জেলায় প্রধানত কোন জনবসতি বাস করে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার পোচুরি নাগা জনজাতি, পোচুরি নাগা জনজাতি বসবাস করে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের নিয়ন্ত্রক ও মহালেখা পরীক্ষক, ভারতের নিয়ন্ত্রক ও মহালেখা পরীক্ষক যেটাকে ক্যাগ বলা হয়, সিএজি ক্যাগ, এর মেয়াদ কত বছরের হয়? ওকে, তাহলে ক্যাগ এর মেয়াদ কত বছরের হয়? একশো আটচল্লিশ নং অনুচ্ছেদ অনুযায়ী, সংবিধানের ওয়ান ফোরটি এইট নং অনুচ্ছেদ অনুযায়ী ছয় বছর হয়ে থাকে। ওকে, তারপরে কোশ্চেন, কেন্দ্রীয় সরকারের পদগুলির মধ্যে সমতুল্য বিবেচিত হলেও কোন পদটি মর্যাদা, বেতন এবং অনন্য সুযোগ সুবিধা দিক থেকে সর্বোচ্চ? দেখো আরেকবার রিপিট করছি, কেন্দ্রীয় সরকারের পদগুলির মধ্যে সমতুল্য বিবেচিত হলেও কোন পদটি মর্যাদা, বেতন এবং অনন্য সুযোগ সুবিধা দিক থেকে সর্বোচ্চ? এই প্রশ্নের সঠিক অ্যান্সার ভারতীয় প্রতিরক্ষা সেবা কর্মকর্তা। ওকে, ভারতীয় প্রতিরক্ষা সেবা কর্মকর্তা। তারপরে কোশ্চেন, বৈদিক যুগের প্রেক্ষাপটে গবিষ্ঠ শব্দের অর্থ কি? বৈদিক যুগের প্রেক্ষাপটে এই যে গবিষ্ঠ শব্দ, এই গবিষ্ঠ শব্দের অর্থ কি? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে গবাদি পশুর জন্য যুদ্ধ বা সংঘাত। গবাদি পশুর জন্য যুদ্ধ বা সংঘাত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, উনিশশো উনিশ সালের মুম্বাইয়ে নাইনটিন নাইনটিন উনিশশো নাইনটিন নাইনটিন ওকে উনিশশো উনিশ সালে মুম্বাইয়ে সত্যাগ্রহ সভা কে আয়োজন করেছিলেন? মুম্বাইয়ে সত্যাগ্রহ সভা কে আয়োজন করেছিলেন উনিশশো উনিশ সালে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী মুম্বাইয়ে সত্যাগ্রহ সভা আয়োজন করেছিলেন উনিশশো উনিশ সালে। ওকে, তারপরে কোশ্চেন, আইএমএফ যেটা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বলা হয়, ওকে, আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ কর্তৃক দুই হাজার পঁচিশ সালের জন্য ভারতের প্রক্ষেপিত ভারতের প্রক্ষেপিত এই জিডিপি বৃদ্ধির হার কত? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, দেখো আইএমএফ বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল কর্তৃক দুই হাজার পঁচিশ সালের জন্য ভারতের প্রক্ষেপিত জিডিপি বৃদ্ধির হার কত? সঠিক answer six point four percent বা সিক্স পয়েন্ট ফোর শতাংশ। আশা করি কোনো সমস্যা নেই। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, দেখো পরের কোশ্চেনে চোখ রাখো। পরের কোশ্চেনে বলা হয়েছে যে লোকসভায় এসসি অথবা এসটিদের জন্য আসন সংরক্ষণ সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? খুব ইম্পর্টেন্ট দেখো কোশ্চেনটি, বলেছে লোকসভায় এসসি অথবা এসটিদের জন্য আসন সংরক্ষণ সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তিনশো ত্রিশ নাম্বার অনুচ্ছেদে রয়েছে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, এমএস ওয়ার্ডে পর্দার সাথে লেখাটি সারিবদ্ধ করতে কন্ট্রোল প্লাস আর ব্যবহার করা হয়। কি বলেছে কোশ্চেনটি দেখো, এমএস ওয়ার্ডে পর্দার সাথে লেখাটি সারিবদ্ধ করতে কন্ট্রোল প্লাস আর ব্যবহার করা হয়। অপশন নাম্বার ওয়ানে দেখো দেওয়া আছে লেফটে, না অপশন নাম্বার টু রাইটে বলছে, option number three C T R L, option number ফোরে এ এল ইউ। এই চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কোনটি হবে? কোশ্চেনটি আরেকবার রিপিট করি, এমএস ওয়ার্ডে পর্দার সাথে লেখাটি সারিবদ্ধ করতে কন্ট্রোল প্লাস আর ব্যবহার করা হবে। অপশন নাম্বার তোমাদের টু রাইট, রাইট হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে কোশ্চেন দেখো, কোন রাসায়নিক সমীকরণটি সুষম নয়? বলেছে কোন রাসায়নিক সমীকরণটি সুষম নয়, সুষম সমীকরণ নয়। দেখো দেওয়া আছে option number one Z N plus H C L Z N C L two plus H two, এই একটা সমীকরণ। দুই নাম্বার বলেছে H two plus C L two H C L, তিন নাম্বার বলছে M G two M G plus O two two M G O, option number ফোরে বলেছে টু কে সিএলও কমা দিয়ে two K C L plus three O two. এই চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে কোন রাসায়নিক সমীকরণটি সুষম নয়, সুষম নয় হবে option number one zinc plus H C L Z N C L two plus H two. Okay, এটা হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। তারপরে কোশ্চেন, কোন কোম্পানি দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছিল? কোন কোম্পানি দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছিল? দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছিল বিএসএনএল, বিএসএনএল। ওকে, বিএসএনএল হচ্ছে দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আজকের তোমাদের লাস্ট প্রশ্ন দেখো কি বলেছে, সাতই মে ভারত সরকার দুইশো চুয়াল্লিশটি জেলায় একসঙ্গে বা একযোগে কি পরিচালনা করেছিলেন? খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি। সাতই মে ভারত সরকার দুইশো চুয়াল্লিশটি জেলায় একযোগে কি পরিচালনা করেছিল? একযোগে যেটা পরিচালনা করেছিল সেটি হচ্ছে নাগরিক প্রতিরক্ষা মহড়া, নাগরিক প্রতিরক্ষা প্রতিরক্ষা মহড়া। এটা ইংরেজি নামটা একটু মনে রাখতে হবে, কারণ তোমাদের অনেক সময় নাগরিক প্রতিরক্ষা মহড়া না দিয়ে দিয়ে দিবে civil defence mock drill, civil defence mock drill. Okay, তাহলে সাতই মে ভারত সরকার দুশো চুয়াল্লিশটি জেলায় একযোগে কি পরিচালনা করেছিল? পরিচালনা করেছিল হচ্ছে নাগরিক প্রতিরক্ষা মহড়া, যেটাকে বলা হচ্ছে civil defence mock drill. Clear? তাহলে এই ছিল তোমাদের আজকের তেরোই আগস্টের ফার্স্ট শিফটের যে কোশ্চেনগুলো আমি পেয়েছি সেই কোশ্চেনগুলো নিয়ে তোমাদের সাথে আমি বাংলাতে অ্যানালাইসিস করলাম। তাহলে এই কোশ্চেনগুলো একটু তোমরা রিভাইজ করতে থাকো, মনোযোগ দিয়ে প্র্যাকটিস করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি।